গাজায় ইসরায়েলের সামরিক অভিযান গিডিয়নস চ্যারিয়টের নতুন পর্ব। গাজা সিটি দখলের মিশনে সেনাবাহিনীর আরও একটি ডিভিশন মোতায়েন করেছে আইডিএফ। বেড়েছে হামলার পরিধি। তেল আবিবের দাবি, ২ সপ্তাহের প্রস্তুতির পর গাজা সিটিতে স্থল অভিযানের লক্ষ্যে পাঠানো হয়েছে সেনাদের নতুন এই বহর। নির্বিচার বোমাবর্ষণ তো চলছেই, শহরের আরও ভেতরে প্রবেশ করেছে পদাতিক বাহিনী। গুঁড়িয়ে দেয়া হচ্ছে একের পর এক বহুতল ভবন। রোববারও ৩১ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে সেখানে। বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দেয়া হলেও নিরাপদে যাওয়ার কোনো পথ নেই। বাক্সপেটরা নিয়ে অনিশ্চিতের পথে যাত্রা লাখো মানুষের।
اليوم النزوح انتم عارفين الوضع كيف، ما فيش مجال لمصاري ولا لحاجة.
গাড়ি ভাড়া করার মতো সামর্থ্য আমাদের নেই। একজন দিয়েছেন এটা, কিন্তু বোমা হামলায় রাস্তাঘাটের এমন দশা যে গাড়ি নষ্ট হয়ে গেছে পথে।
أجرنا الباص تاع الشاب وطلعنا فيه. طبعا اليوم الأجارات غالية جدا جدا، يعني أقل باص بده 2000 ل 2500 شيكل اللي هو أجار.
৪ দিন ধরে এখানে আটকে আছি। নারী আর শিশুরা পায়ে হেঁটে দেইর আল বালাহ পথে গিয়েছে।
أقدر أوصل له عشان معيش انزح اطلع في اي سيارة تنقلني لا خانيونس لا رفح.
নিরাপদ স্থানে যে যাব সেটা কোথায়? গাড়ি ভাড়ার অর্থও নেই আমাদের।
لا هاي اللي قدرت أقدر أوصل له عشان معيش انزح اطلع في اي سيارة تنقلني لا خانونس لا رفح.
বাচ্চা নিয়ে হেঁটে চলছি। জানি না আদৌ কোথাও যেতে পারব কিনা।
والحمد لله رب العالمين.
কি যে দুর্দশায় আছি!
والله هذه معاناة كبيرة، والله معاناة.
রাস্তায় পড়ে থাকা এই বাচ্চাগুলোর দিকে তাকান।
وشوف هذول الصغار كيف في الشوارع، شوف شوف هيك، مش حرام هذول هيك يتبهدلوا؟
এই ভোগান্তি কি ওদের প্রতি অবিচার নয়?
তেল আবিবের দাবি, তাদের নির্দেশনা মেনে ৫.৫ লাখ ফিলিস্তিনি গাজা সিটি ছেড়েছে। Dorothy Tasrin, Jamuna news.